নমস্কার বন্ধুরা, Mom miste Lifestyle তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে বানাতে চলেছি তালের বড়া বা তালের গুলগুলা। তো তার জন্য কি কি উপকরণ লাগছে সেগুলো তোমরা দেখো।
তো এখানে তালটা ছড়ে নিচ্ছি।
তালটা এখানে পুরো ছড়ে নিয়েছি। এর মধ্যে এবার এক বাটি চালের গুঁড়ো দিয়ে দেবো। এর আবার এর মধ্যে এক বাটি ময়দা দিয়ে দিচ্ছি। এর মধ্যে এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। এই উপকরণগুলো এবার ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে অল্প পরিমাণে লবণ দিয়ে দেবো। এখানে ভালো করে সব উপকরণগুলো মিশিয়ে নিয়েছি, এটা রেডি হয়ে গেছে। এদিকে তেলও গরম হয়ে গেছে। এবার এক এক করে তেলের মধ্যে ছেড়ে দেবো। এইভাবে সবগুলো দিয়ে দেবো অল্প অল্প করে।
এগুলো লাল লাল হয়ে গেছে, আর একটু লাল লাল করে ভেজে নামিয়ে নেব।
তো বড়াগুলোকে সব তালের গুলগুলাগুলোকে নামিয়ে নিয়েছি লাল লাল করে ভেজে। তো তোমরাও বাড়িতে এই রেসিপিটা এইভাবে ট্রাই করে দেখবে, আমাকে কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লেগেছে।